আসসালামু আলাইকুম বন্ধু, আপনারা যেনারা আমার ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও সালাম। আশা করি সকলে ভালো আছেন এবং পরিবারের সকলে ভালো আছেন আল্লাহর রহমতে এবং সুস্থ আছেন এবং আগামী জীবন সুস্থ থাকুন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, সারা বিশ্বের জন্য দোয়া করবেন। আপনারা প্রবেশ করেছেন বিশ্ব ইজতেমা ময়দান। আমি একটা নতুন জিনিস আপনাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে, এবারেও আমি বিশ্ব ইজতেমা ময়দানে আপনাদেরকে প্রবেশ করালাম এবং একটা নতুন জিনিসের আপডেট দিতে, সেই জিনিসটা আগে আপনাদেরকে বলেছি। দেখুন, এই বিশ্ব ইজতেমা মাঠে পাঁচতলা একটা মসজিদ গঠন হচ্ছে। বন্ধু, আমাদের এই যে বিশ্ব ইজতেমা হয়ে গেল, আপনাদের পদধূলি আমাদের এই হুগলি ডিস্ট্রিক্ট পৈনান, বাবনান, দাদপুর, বেতা এই অঞ্চলের মধ্যে যে পদধূলি পড়েছে, আপনাদের পবিত্র পায়ের যে পদধূলি, সেই পদধূলি আপনারা দিয়ে গেছেন এবং আমাদের জন্য দোয়া করে গেছেন এবং পৃথিবীর মানুষের জন্য, মুমিনের জন্য দোয়া করে গেছেন। আপনাদের দোয়া অতি দ্রুত কাজ হয়ে গেছে বন্ধু। একটা গাছ লাগালে যেরকম আমাদের 5 বছর অপেক্ষা করতে হয় ফলের গাছের ক্ষেত্রে, আর সবজির গাছের ক্ষেত্রে 2 মাস কি 3 মাস আমাদেরকে অপেক্ষা করতে হয় সবজি ফল তোলার জন্য, হারভেস্ট করার জন্য। বন্ধু, আপনাদের দোয়া এত দ্রুত, এত দ্রুত কারেন্টের মতো কাজ হয়েছে। বিশ্ব ইজতেমার যে দোয়া আপনারা করেছেন আমাদের জন্য এবং সারা বিশ্ববাসীর জন্য, সেই দোয়া অতি দ্রুত কাজ হয়ে গেছে। দেখুন বন্ধু, এখানে বিশ্ব ইজতেমা শেষ হওয়ার 10 থেকে 15 দিনের মধ্যেই এখানে একটা মসজিদ গঠনের চিন্তাভাবনা আমাদের সাথী ভাইরা নিয়ে নিয়েছেন এবং তার কাজ শুরু হয়ে গেছে এবং অতি দ্রুত কাজ হচ্ছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি বিশ্ব ইজতেমা ময়দান, পাঁচতলা মসজিদ। সত্যি বন্ধু, এই জায়গাটা হচ্ছে পৈনান। আপনারা স্বচক্ষে এসে দেখে যেতে পারেন। আমি মিথ্যা কথা বলি না, আমি সর্বদাই সত্য কথা বলি। আপনারা এসে দেখে যেতে পারেন। মসজিদের কাজ শুরু হয়ে গেছে এবং এই যে ছোট ঘরটা হচ্ছে, এটা দেখছেন নামাজের জন্য একটা ছোট মসজিদ টেম্পোরারি করা হচ্ছে। যে সমস্ত এই পাঁচতলা মসজিদ সংগঠন করার জন্য এবং শেষ সমাপ্তি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যে আমাদের মুসলিম এবং ইমানদার এবং মুসলিম উম্মারা যারা এখানে থাকবেন এবং স্বেচ্ছাশ্রম দান করবেন এবং পরিদর্শন করবেন এবং পরিবেষ্টিত থাকবেন এই মসজিদকে কেন্দ্র করে, তেনাদের যে নামাজের টাইমে, ইবাদতের টাইমে যখন ইবাদত করবেন, সেই সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য এই মসজিদটা গঠন করা হচ্ছে। এটা 84 সিটের মসজিদ, আগেও আমি বলেছি। এখানে 84টা মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারবেন। ইট পড়ে গেছে এবং ইজতেমা মাঠের যে সমস্ত ইট পাটকেল এবং টুকরো মাটির টুকরো ইত্যাদি ছিল, সেগুলোকে গচ্ছিত করে এই নিম্ন যে জমিটা, এই জমিটাকে সমতল করা হচ্ছে।
এর পরিমাণ আমি আগের দিনে বলে ফেলেছিলাম প্রায় 1 একর বা প্রায় 3 বিঘা মতো। না বন্ধু, এটা 2 বিঘা পরিমাণ জায়গার উপরে গড়ে উঠছে পাঁচতলা মসজিদ, বিশ্ব ইজতেমা ময়দান। আপনারা প্রবেশ করেছেন বিশ্ব ইজতেমা ময়দান। এই বিশ্ব ইজতেমা ময়দানে একটা নতুন আপডেট আপনাদের সামনে এনে হাজির করেছি এবং আমি এই মসজিদ গঠনের আপডেট দিতে থাকবো ইনশাআল্লাহ। ভিডিওটাকে লাইক করে সাথে থাকবেন, মানে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখার কথা বলছি। বন্ধু দেখছেন Mahasin Ayurvedic plant channel, Hooghly district, West Bengal, Dadpur, Puinan. বন্ধু দেখছেন আমাদের সাথী ভাইরা এখানে নিয়োজিত রয়েছেন এবং যে সমস্ত কারিগর বা মিস্ত্রি বা রাজমিস্ত্রি বলে থাকে এগুলোকে আমরা, এই রাজমিস্ত্রিগুলো অনবরত কাজ করে যাচ্ছেন। এবং এই সেই জায়গা, ঐতিহাসিক জায়গায় গড়ে উঠছে। আমরা দেখেছি যেখানে বিশ্ব ইজতেমা হয় সেই জায়গাগুলোতে ডেভেলপ শুরু হয়, শিল্পের ডেভেলপ হয়, সামাজিক ডেভেলপ হয় এবং অর্থনৈতিক ডেভেলপ হয়। মূল চাবিকাঠি এগুলো আমাদের বাঁচার জন্য, এগুলোর ডেভেলপমেন্ট হতেই থাকে। আর এখানে যে বাবনান, পৈনান, বেতা, দাদপুর 5000 একর জায়গাকে কেন্দ্র করে যে বিশ্ব ইজতেমা সমাপ্তি ঘটল, সেই সমাপ্তি লগ্নে থেকেই শুরু হতে চলেছে এই আমাদের মসজিদ গঠনের কাজ। এখানে বাবনানের জামাত এবং দামপুরের জামাত এবং হারিট অঞ্চলের জামাত এবং আর একটা জামাত এখানে সংযুক্ত রয়েছে এই মসজিদটা তৈরি করার জন্য। আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতার মধ্যে গড়ে উঠছে পাঁচতলা মসজিদ। আপনাদের যদি কারো এই এলাকায় আত্মীয় স্বজন থাকে বা না থাকে, আপনারা একবার সচক্ষে এসে এই জায়গাটা পরিদর্শন করে যাবার আমন্ত্রণ রইল। বন্ধু দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান সংলগ্ন মাঠে পাঁচতলা মসজিদের কাজ শুরু হয়েছে। দেখছেন Mahasin Ayurvedic plant channel, Hooghly district. বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি নিয়মিত আপডেট দিতে থাকবো, নিয়মিত আপডেট দিতে থাকবো, নিয়মিত আপডেট দিতে থাকবো। বন্ধু দেখছেন এই জায়গাগুলো ভরাট করা হচ্ছে, এই জায়গাগুলো এরকম ইট পাটকেল এবং মাটি, জলাভূমি থেকে মাটি নিয়ে এসে এই জায়গাগুলোকে ভরাট করা হচ্ছে। এটা মিনিমাম 4 থেকে 5 ফুট উঁচু করে এই জায়গাটাকে বাঁধানো হচ্ছে। আর আপনারা দেখছেন মসজিদের যে মূল প্ল্যাটফর্ম, সেটাও আপনার 5 ফুট উচ্চতা থেকে গঠন করা হচ্ছে। দেখছেন এই জায়গাগুলো, এগুলো কিন্তু ভাঙাচোরা যে পদার্থগুলো দেখছেন, এগুলো বিশ্ব ইজতেমা মাঠের পরিত্যক্ত পরিত্যক্ত ইট পাটকেল। বন্ধু, কাজ চলছে, নিয়মিত কাজ চলছে। একদিকে ইট পড়া শুরু হয়ে গেছে, আর সাথী ভাইরা রয়েছেন, তদারকিও করছেন। পরে পরে অনেক সাথী ভাই এখানে নিয়োজিত হবেন। দেখছেন মসজিদের কাজ অনেকটাই এগিয়ে গেছে। এটা পাঁচতলা মসজিদ গঠন হচ্ছে, আর এটা হচ্ছে সাথী ভাইরা এখানে নামাজ পড়ার জন্য ছোট্ট একটা জায়গা তৈরি করে নিয়েছেন। দেখুন এই যে এলাকা, এটা হচ্ছে পুইনান কবরস্থান, 17 এবং 18 নম্বর সংলগ্ন কবরস্থান পুইনান। এই পুইনান বাস স্টপেজ থেকেই আপনি দেখতে পাবেন এই কবরস্থান। এই কবরস্থানের পাশেই 2 বিঘা জমি 2023 সালে আমাদের সাথী ভাইরা এখানে কিনে রেখেছিলেন এবং আজ তার শুভ সূচনা শুরু হয়ে গেল। ঐতিহাসিক ইজতেমা ময়দানে 5 তলা মসজিদের কাজ দেখছেন Mahasin ayurbedic plants channel. দেখুন বন্ধু, ইট পড়া শুরু হয়ে গেছে এবং নিচু জমি ছিল, এই জলা জমিটাকে ভরাট করা হচ্ছে কম বেশি 5 ফুট। এটাকে উচ্চতা বিশিষ্ট সমতল জমিতে পরিণত করা হচ্ছে এবং কাজ হচ্ছে, তবে ধীমে তালে কাজ হচ্ছে। ইজতেমাতে যেরকম আমাদের দ্রুত গতিতে কাজ হচ্ছিল, এখানে কিন্তু কাজটা স্লোলি হচ্ছে। বন্ধু দেখছেন মহসিন আয়ুর্বেদিক চ্যানেল, এই যে এলাকাটা দেখছেন, এই এলাকাটাকে ইট পাটকেল দিয়ে ভরাট করা হচ্ছে। এই ভরাটের মোট উচ্চতা 5 ফুটের কাছাকাছি। আর এই যে জায়গাটাকে নেওয়া হয়েছে পরিবেশ বেষ্টিত জায়গাটার মোট পরিমাণ প্রায় 2 বিঘা। আমি আরও ভালো করে জেনে নিলাম যে এটা 2 বিঘা। খুদা হাফেজ, বাই।